পুকুরের জলে দৈব শক্তি রয়েছে, বিশ্বাস এমনটাই। এ পুকুরে ডুব দিলে নিঃসন্তানের সন্তান হয়, নির্ধনের ধন। বেকার যুবক এ পুকুরে ভক্তি মনে ডুব দিলে চাকরি পায়। এ সবই বিশ্বাস, আর এই বিশ্বাস পুকুরটির মাহাত্ম্য বাড়িয়ে তুলেছে দিন দিন। প্রশ্ন জাগতেই পারে, এই অদ্ভুত পুকুরের অবস্থান কোথায়? হাবড়ার বাণীপুরের ইতনা কলোনিতে অবস্থিত এই পুকুর। দূর দূরান্ত থেকে মানুষ আসেন, পুকুরে ডুব দিয়ে মানত করেন। হরিনামে মুখরিত হয় আকাশ বাতাস। আট থেকে আশি সকলেই ডুব দিচ্ছেন পুকুরের জলে। মনের ইচ্ছে পূরণ হলে ভান্ডারা দেবার চলও আছে। পুকুরে স্নান করা মানুষদের জন্য আয়োজন করা হয় ভোগের। সব মিলিয়ে গোটা এলাকা জুড়ে সব সময় উৎসবের আমেজ।
হরিবল।
মনের কামনা পূরণের জন্য একটা পূর্ণ তিথিতে স্নান করলাম, যাতে সব কিছু ভালো হয়, শরীর মন ভালো থাকে, সবটাই।
তৎসহ চলছে জয় হরিবল কামনা সাগরের পরিক্রমা। জয় হরি চার, জয় গুরু চার।
হ্যাঁ,
হ্যালো হরিবল।
হয়েছে, অবশ্যই পূর্ণ হয় বলেই। হ্যাঁ, প্রচুর হাজার হাজার মানুষ।
পূর্ণ হয়েছে বলে এখানে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
কবে মনস্কামনা করে গেছিলেন?
সাত বছর আগে।
কি ছিল মনস্কামনা?
ঠাকুরের কাছে কামনা সাগরে স্নান করান, জল নিয়ে যান।
আমার ছেলে যাতে ভালোভাবে হয়ে যায় সেই জন্য।
কোনো নিয়মের আতিশয্য নয়, শুধু মনের ভক্তিতে এখানে বাড়ে ভক্তের আনাগোনা। পুকুরের জলে দৈব শক্তি আছে কিনা তা প্রমাণ সাপেক্ষ, কিন্তু অন্তরের বিশ্বাস কখনো কখনো যুক্তির থেকে বড় হয়ে দাঁড়ায়, আর তার সঙ্গে বাড়তে থাকে বাণীপুরের পুকুরের মাহাত্ম্য। দেবকুমার দের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।